নমস্কার। বর্ষার সময়, মানে বর্ষার পর আমি আমার শ্রীখোলগুলো রোদ্রে দিলাম। এগুলো এখন পুরোপুরি রোদ খাওয়াবো। কারণ বর্ষাতে এই যে দেখুন একটু নরম হয়ে যায়, প্লাস এতে জলীয় বাষ্প জমা হয়, সেজন্য এখন রোদ্রে, এই দেখুন পায়াটা দেখুন, এগুলোর সম্পূর্ণটা শুধু এইটাই না, বায়াই না, এই যে এর গায়ের উপরে যে চামড়াগুলো আছে এইগুলোতে রোদটাকে খাওয়াতে হবে। এছাড়া কি হয়, এছাড়া তালা পচে যায়। এরকমভাবে এখন এই পাঁচটা শ্রীখোলই আমার কাছে আছে, আর একটা স্কুলে একটা আছে, আরও ছিল, আপাতত সেগুলো এখন নেই। এই যে এটা পিতলের srikhol, এটাকে টানতে হবে, এটা এইরকমভাবে দিই। এখন আপাতত আর বাজানোর মতো, মানে আসরে বাজানোর মতো এইটা, ওইটা আর হচ্ছে ওইটা। এখানে তিনটে কিন্তু তিন রকম দোকান, মানে এটা হচ্ছে ফারাক্কার যে বিট্টুদার দোকান সেখান থেকে, আর ওইটা হচ্ছে বেতুয়া ডাউরি, এইটা আমাদের বাড়ির কাছে ভীমপুর থেকে। এখন এই তিনটে srikhol আছে, এছাড়াও ছিল, বিভিন্ন জনকে দিয়ে দিয়েছি। ভাবছি এটাকেও, এই শ্রীখোলটাকেও রাখবো না। আসলে বেশি srikhol রাখলে তার মেনটেনের একটা ব্যাপার থাকে। যেহেতু সবগুলো তো এখন বাজছে না, এটা তো বাজেই না, এখন বাড়িতেই পড়ে থাকে। এখন মোটামুটি এইটা বাজায় আর মাঝে মাঝে এইটা বাজায়। আপনারা দেখেছেন যে ভিডিও করলে আমি এইটা দিয়ে করি, আর ওটা তো এখন বাজাই না। আর এটা পিতলের srikhol, এটা ভাবছি এক জায়গায় বেড়াতে যাব, সেখানে এই শ্রীখোলটা নিয়ে যাব, তাহলে ভেঙে যাওয়ার কোনো ভয় থাকবে না। এই হচ্ছে বিষয়। এবার এর গাগুলোকে মুছতে হবে।